আজ আমাদের বাড়ি রাধা অষ্টমীর পুজো, তাই আজ আমি ভোগের থালা রেডি করেছি আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। রাধার কি কি ভোগ পছন্দ। প্রথমে আমি এখানে বানিয়ে নেব ফুলুরি। মালপোয়া বানিয়েছি, মালপোয়ার রেসিপি আমার চ্যানেলে আগেই আছে, তাই আজ আর আমি আলাদা করে মালপোয়ার ভিডিও করিনি। ফুলুরি রাধার খুব পছন্দ, তাই সেই ফুলুরিটা বানানোর জন্য আমি এখানে বেসন নিয়েছি, তারপর নিয়েছি সন্দক নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জোয়ান আর অল্প একটু হিং আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়ে আমি অল্প একটু জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। একবারে বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, ফুলুরিটা ভালো হবে না। হিংটাও একদম অল্পই দেবেন। আর লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ঝালটা খুব তো যায় না ভোগেতে, তাই আমি অল্পই লঙ্কা দিয়েছি। সব মশলাগুলোকে আগে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মাখতে হবে। বেসনটার ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না, ঘনই হবে। আর যখন নাকি পুরো বেসনটা জলের সাথে মিশে যাবে তখন ভালো করে ফেটাতে হবে। আমরা যেরকম বড়ি দিই সেরকমভাবেই ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে ফুলুরিটা তত সুন্দর হবে। কিন্তু ফেটানোর সময় খেয়াল রাখতে হবে যেন জলটা একবারেই না দেওয়া হয়। আমি বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন, ভালো করে ফেটানোর পরে বেসনের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, লাইট হয়ে গেছে আর কীরকম ফ্লাফির মতো দেখতে লাগছে। এবার আমি কড়াইটাকে গরম করব। কড়াইটা গরম করে তারপরে কিন্তু তেল দিতে হবে, নালে ফুলুরিটা ছাড়ার পর ফুলুরিটা ভেসে উঠবে না। আমি এখানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে নিয়েছি। এইবার গরম করে এবার আমি ফুলুরিটা অল্প অল্প করে ছাড়ব। যেহেতু আমি ভোগের জন্য বানিয়েছি তাই ফুলুরির সাইজটা কিন্তু ছোট ছোটই করেছি। আপনারা চাইলে বড় বা ছোট নিজের ইচ্ছা মতন করে নিতে পারেন। যেই সাইজটা আমি দিয়েছি তার থেকে ফুলুরিটা কিন্তু ফুলে যাবে তেলে ভাজার পরে। ফুলুরিগুলো যখন এক সাইডে হয়ে আসবে তখন আস্তে আস্তেই ওটা ফুলে ওপর দিকে উঠে আসবে, তখন আমাকে সাইডটা চেঞ্জ করে দিতে হবে। মিডিয়াম আঁচে রেখে কিন্তু ভাজতে হবে, একদম লোতে দিলে ভেতরের থেকে ফুলুরিটা হার্ড হয়ে যাবে।
এইভাবে আমি প্রত্যেক কটা ফুলরি ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর টুবু টুবু হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে যেগুলো হয়ে গেছে সেগুলোকে এক এক করে তুলে নেব। এইবারে আমি করব রাধার সবথেকে প্রিয় জিনিস, সেটা হচ্ছে গাঠি কচুর তরকারি। তার জন্য আমি প্রথমে এখানে তেল দিয়ে জোয়ান ফোড়ন দিয়েছি। অল্প একটু জোয়ান দিয়ে তারপরে আমি অল্প একটু হিং দিয়েছি। হিং দিয়ে আমি এখানে কেটে ধুয়ে রাখা গাঠি কচুটা দিয়ে দিলাম। গাঠি কচুটা দিয়ে মশলার ফোড়নের সাথে ভালো করে নেড়ে হালকা ভেজে নিতে হবে। এবার আমি এখানে দেব সন্দক নুন। ভোগের জন্য তো সন্দক নুন ছাড়া অন্য কিছু নুন ব্যবহার করা যায় না, তাই আমি এখানে সন্দক নুন দিয়েছি। নুনটা আন্দাজ মতন দেবেন। সন্দক নুনটা দিয়ে আমি গাঠি কচুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এক এক করে সব মশলা অ্যাড করব। এবার আমি এখানে অ্যাড করব হলুদ। রাধারানীর হলুদ জিনিস খুব পছন্দ, আর তাই জন্য তরকারিতেও আমি হলুদটা একটু বেশি বেশি দিয়েছি। তারপরে এবার এখানে আমি অ্যাড করব সব মশলা দিয়ে দেব। এখানে আমি একটা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি জাস্ট সেন্টের জন্য। তারপর নাড়িয়ে নিয়ে আমি এখানে অ্যাড করব জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা এখানে খুব অল্পই ব্যবহার হবে, যেহেতু এটা ভোগের রান্না। তারপর যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমি কষে নেব। আঁচটা একদম লোতে থাকবে যাতে গাঠিগুলো সেদ্ধ হয়ে যায়। এবার আমি অল্প একটু চিনি অ্যাড করব। চিনি দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে অল্প একটু ঘি অ্যাড করব। এবার আমি এতে জল অ্যাড করব। যেহেতু এই কারিটা খুব একদমই ঝোলঝোল হবে না, সেজন্য শুধু সেদ্ধ হওয়ার মতনই জল দেব, যাতে গাঠিটা ভেতর থেকে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এবার আমি জল দিয়ে আঁচটা একদম লো করে সেদ্ধ হতে দেব।
এবার আমার কারিটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। গাঠিগুলো সব নরম হয়ে গেছে আর ঝোলটাও পুরো শুকিয়ে গেছে। রেডি হয়ে গেল রাধার প্রিয় ভোগ গাঠি কচুর তরকারি। এবার আমি ভোগের থালাটা একসাথে সাজিয়ে আপনাদের দেখাবো। আমি এখানে দিয়েছি লুচি, মালপোয়া, গাঠি কচুর তরকারি, ফুলরি, মিষ্টি দই আর হচ্ছে রাধার সবথেকে ফেভারিট রাবড়ি। আর এখানে দিয়েছি ছানার কেক, রসগোল্লা আর ফল। আপনাদের এই রাধার ভোগের রেসিপিগুলো কেমন লাগলো আর আমার গোপাল সোনাকেও কেমন লাগলো আপনারা জানাবেন। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটার পাশে থেকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক দেবেন।